বিশ্ব দরবারে পাক পর্দা ফাঁসে অল আউট দিল্লির টিম। Japan এ ঝোড়ো ব্যাটিং অভিষেকের। সন্ত্রাসীরা যদি জলাতঙ্কগ্রস্ত কুকুর হয়, Pakistan তার পাগল প্রভু। পহেলগাঁও হানার বদলায় operation sindoor, নিরীহ নাগরিক খুন নয়, বেছে বেছে জঙ্গি মেরেছে ভারত। সময় এসেছে বেহায়া পড়শিকে লাগাম পড়ানোর। টোকিও থেকেই খড়গহস্ত তৃণমূল সাংসদ।
India ने जो air strikes carry out किए, जहां पे नौ टेरर इंफ्रास्ट्रक्चर को न्यूट्रलाइज किया गया, and this is India, firm in resolve, honourable in action. We neutralize those terror infrastructures without endangering a single civilian life. जिस टेरर कैंप्स को डिस्ट्रॉय किया गया, जहां से अजमल कसाब का ट्रेनिंग हुआ था, who was the prime accused of two thousand eight Mumbai attacks, वो एक एक करके नौ टेरर अटैक्स को हम लोग न्यूट्रलाइज किए। High ranking military officials, military generals of Pak Army are physically present to offer their tributes and respects to those terrorists. It's out in public domain. मैं आप इंसान झूठ बोल सकता है, सच बोल सकता है, फोटोज फुटेजेस कभी झूठ नहीं बोलता है। Pakistan needs to be taught a lesson in the language they understand. If terrorism is a rabid dog, Pakistan is a wild handler. So we first need to bring the world collectively to combat this wild handler. Otherwise, this wild handler will end up breeding and raising more rabid dogs. So we will not bow down before them.
রাষ্ট্রসংঘে operation সিন্ধু, রাষ্ট্রসংঘে সিন্ধুর জলবন্ধ নিয়ে ভারতের আক্রমণ। পাক কুকীর্তিতেই জলবন্ধের সওয়াল ভারতের। জঙ্গি হানায় সরব রাষ্ট্রসংঘে ভারতের প্রতিনিধি। পহেলগাঁও হানায় পাক মদত অভিযোগ দিল্লির। তিনবার যুদ্ধ শুরু পাকিস্তানের দাবি ভারতের। হাজার নাশকতায় পাক যোগের অভিযোগ ভারতের। পাক বাধায় আটকে বাঁধ সংস্কার অভিযোগ ভারতের। সিন্ধুর জল পাবে না Pakistan, রাষ্ট্রসংঘে ঘোষণা ভারতের।
Pakistan has violated the spirit of the treaty by inflicting three wars and thousands of terror attacks on India. In the last four decades, more than twenty thousand Indian lives have been lost in terror attacks, the most recent of which was a dastardly targeted terror attack on tourists in Pahalgam last month. Some of the old dams are facing serious safety concerns. However, Pakistan has continued to block consistently any changes to this infrastructure. That India has finally announced that the treaty will be in abeyance until Pakistan, which is a global epicenter of terror, credibly and irrevocably ends its support for cross-border terrorism.
ভারতের এই সিদ্ধান্ত কিভাবে দেখছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, শুনবো।
এটা ভারত স্থগিত রাখতে চাইছে দুটো কারণ বলে আমার মনে হয়। একটা হচ্ছে তো পাকিস্তানকে আমরা শিক্ষা দিতে চাই, সুতরাং ভারত বেশ কিছুটা সময় নেবে যতক্ষণ না পর্যন্ত আমাদের ওই ওই নদীগুলোর জল কিছুটা আমরা দেশের মধ্যে অন্যত্র ছড়িয়ে দিতে পারি, সেই প্রচেষ্টা এখন থাকবে তো বটেই। একটা সুতরাং পাকিস্তানকে সবক শেখার সময় এসেছে। সে মনে করছে ভারতবর্ষে টেরোরিজম পাঠিয়ে ভারতবর্ষকে অশান্ত করাটাই তার কাজ। সুতরাং ভারত নিঃসন্দেহে এই সমস্ত সুযোগগুলোকে ব্যবহার করে এখন রাষ্ট্রসংঘের যে প্ল্যাটফর্মে ভারত গেছে এবং জানিয়ে দিতে চাইছে কেন জলটাকে আটকানো হয়েছে। আমরা আমরা পাকিস্তানের সাধারণ মানুষের ক্ষতি করতে চাই না, কিন্তু সামরিক বাহিনী আতঙ্কবাদীদের একটা শিক্ষা দিতে চাই। এই এইটুকুনি আমাদের প্রচেষ্টা মাত্র।
কলকাতা ফ্রেজারগঞ্জের পর হাসনাবাদের ছবিটা দেখাবো। উড়ন্ত বস্তু, যে ছবি আপনারা দেখছেন ক্যামেরা বন্দি হওয়া হয়েছে, যে ছবি আপনারা দেখছেন হাসনাবাদে উড়ন্ত বস্তু। রাতে সীমান্ত লাগোয়া হাসনাবাদের আকাশে রহস্যময় আলো। হাসনাবাদের কাটাখালের রাতে রং বেরঙের আলোক বিন্দুতে রীতিমতো চাঞ্চল্য। বাংলাদেশি ড্রোন বলে দাবি প্রত্যক্ষদর্শীদের, ড্রোন না অন্য কিছু খতিয়ে দেখছে পুলিশ। মোবাইল বন্দি ফুটেজে নজর বিএসএফ এরও।
আমাদের কিছু ছেলে ব্রিজের উপরে ছিল, তারা একটা ড্রোন দেখতে পায় যে বাংলাদেশ থেকে উড়ে আসে আমাদের কাটাখালী বৌরাট গ্রামের উপর দিয়ে, আবার ঠিক নদীর সাইড দিয়ে বাংলাদেশে তারা ড্রোনটা উড়ে চলে যায়। আমরা ছোট থেকে বর্ডার এলাকায়, আমরা জন্ম থেকে বর্ডার এলাকায় আছি, আমরা আজ পর্যন্ত কোনোদিন ড্রোন আকাশে উঠতে দেখিনি, দিনে মানে তো নয়, সেক্ষেত্রে রাত্রেও আমরা কোনোদিন দেখিনি। কিন্তু যেখানে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ চলছে, কিছুদিন আগে সে যুদ্ধ বিরতি হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবহাওয়ায় বাংলাদেশ থেকে একটা ড্রোন ইন্ডিয়া আসলো এবং এখানকার ছবি ক্যাপচার করে আবার বাংলাদেশে ফিরে গেল। এটা আমাদের খুব চিন্তার বিষয়, খুব ভাবনার বিষয়।
বুধবার দিল্লি শ্রীনগর বিমানে বিপত্তি কিভাবে, কেন অস্বাভাবিক গতিতে নামছিল বিমানটি, কারণ খুঁজতে ককপিট ভয়েস রেকর্ডারে নজর তদন্তকারীদের। দুই বিমানবন্দর থেকেও তথ্য সংগ্রহ, বিমানের দুই পাইলটের প্রশংসা কেন্দ্রীয় মন্ত্রীর।
মাঝ আকাশে বিপত্তি, ঝড়ের দাপটে বিমানের নাক ভাঙে, জরুরি অবতরণ করে A three one two neo বিমান। এই ঘটনা বুধবারের। সেদিন বিকেলে দিল্লি থেকে শ্রীনগরগামী বিমান বিপদে পড়ে পাকিস্তানের আকাশ ব্যবহারের আর্জি জানায়। লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই আর্জি মানেনি, জানিয়ে দেয় পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করা যাবে না। শেষমেশ ঝুঁকি নিয়ে শ্রীনগরে যায় ভারতীয় বিমান। দুশোর বেশি যাত্রী নিয়ে দিল্লি থেকে ওড়ে ইন্ডিগোর বিমান। তারপর বিপত্তি, কেন এমন হলো, শুরু হয়েছে তদন্ত। বিমানটি পরীক্ষা হচ্ছে। তদন্তকারীদের বড় ভরসা বিমানের ককপিট ভয়েস রেকর্ডার।
এই যন্ত্রে বিমানে থাকা পাইলট এবং অন্য কর্মীদের কথোপকথন রেকর্ড থাকে। রেডিও ট্রান্সমিশনও রেকর্ড থাকে এই ককপিট ভয়েস রেকর্ডারে।
পাইলট একটা নর্মাল ফ্লাইটে যাচ্ছে, আচমকা তাকে হিট করে একটা টার্বুলেন্স, সেখানে প্রায় সাড়ে আট হাজার ফিট পার মিনিটে সে এয়ার পকেটের মধ্যে পড়ে। এই যে ডিসেন্টটা, এটা কিন্তু পাইলটের কন্ট্রোলের বাইরে। তোমাকে জানতে হবে যে অটো পাইলট যেটা মেনটেন করে সেটাও তখন অটো পাইলট ডিসএনগেজ হয়ে যায়। এই সময় এয়ারক্রাফটকে টোটালি পাইলট ম্যানুয়ালি নিয়ে নেয়, ম্যানুয়ালি নিয়ে চেষ্টা করে তাকে যতটা সম্ভব নর্মাল ফ্লাইটে ফিরিয়ে আনা। এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যদি একটা নর্মাল ফ্লাইট থেকে আচমকা ডিসেন্ড করে, মানে এটা ডেঞ্জারাস ছাড়া আর কিছু বলা যাবে না।
বুধবার দুর্ঘটনার কবলে পড়া এই বিমানের ককপিট ভয়েস রেকর্ডার খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বায়ুসেনা দিল্লি এবং শ্রীনগর এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি তথ্য সংগ্রহ করা হচ্ছে। দুই বিমানবন্দরের এটিসির কর্মীদের বয়ানও নেওয়া হবে। জিজ্ঞাসাবাদ করা হবে বিমানের দুই পাইলটকেও। আপাতত তাদের বিমান ওড়ানো থেকে বিরতি দেওয়া হয়েছে। দুই পাইলটের ভূয়সী প্রশংসা করেছেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। প্রাকৃতিক বিপর্যয়ের জেরে বেলাগাম বিমান, পাইলটরা জরুরি পরিস্থিতির কথা ঘোষণা করতেই ছড়ায় আতঙ্ক। টার্বুলেন্সের মধ্যে সবার তখন বুক কাঁপছে। ঠিক কি হয়েছিল? ডিরেক্টরেট জেনারেল অফ সিভিল এভিয়েশনের বিবৃতিতে বলা হয়েছে, ঝড়ের মধ্যে আটকে পড়ায় বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করছিল না। অস্বাভাবিক গতিতে হাই ড্রপ করতে শুরু করে। প্রতি মিনিটে সাড়ে আট হাজার ফুট গতিতে নিচে নামছিল বিমানটি, যা স্বাভাবিকের থেকে চার গুণ বেশি।
যেখান থেকে ওরা ডাইরেক্ট শ্রীনগরের জন্য এসে সেখানে ইমিডিয়েট ডিসেন্ড করা ছাড়া কোনো রাস্তাই ছিল না, এবং ওই শর্ট হাইটের মধ্যে এসে তাকে ল্যান্ড করা, এখানে অবশ্যই স্পিড বেশি ছিল, কেননা এছাড়া আর কোনো জায়গা ছিল না। আমরা হাই স্পিড ল্যান্ডিং প্র্যাকটিস করি, কিন্তু সেটা মারাত্মকভাবে তিন চার গুণ কখনো হতে পারে না, কিন্তু এটা মনে হয় তার চেয়েও বেশি। এই থার্টি সিক্স থাউজেন্ড ফিটে কত নটিক্যাল মাইলে সে ডিসেন্ড করে এয়ারপোর্টে ল্যান্ড করেছে, এই ক্যালকুলেশনটা আমি জানি না। আর এই স্পিডে এয়ারক্রাফটটাকে ল্যান্ড করিয়ে সেফলি সেফলি ল্যান্ড করিয়ে প্রত্যেকটা প্যাসেঞ্জারকে, ক্রুকে সুস্থ নামিয়েছে, hats off.
Abir Ghoshal, news eighteen Bangla.
উত্তরবঙ্গে চলে যাব। উত্তরবঙ্গে চা বাগান, চার চারটি চা বাগান কেন্দ্রীয় সরকারের অধীনে। সেই চার চা চারটি চা বাগানের শ্রমিকরা এবার আন্দোলনে নামছেন। বিরাট আন্দোলন হবে, কারণ এই চারটি চা বাগানে বেতন, পেনশন, পিএফ এর সমস্যা। নিউ ডুয়ার্স, চুনাভাটি, বানারহাট, কারবালা চা বাগান কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে এই চার চা বাগান। জানা যাচ্ছে সাতাশে মে চারটি চা বাগানে গেট মিটিং, আটাশে মে বিডিও অফিসে ডেপুটেশন কর্মসূচি। দীর্ঘদিন থেকে নানান সমস্যায় ভুগছেন এই অ্যান্ড্রিউল কোম্পানির চারটি চা বাগানের শ্রমিক, স্টাফ, সাব স্টাফ। এবার টানা আন্দোলনে নামার সিদ্ধান্ত নিলেন এই সমস্ত চারটি চা বাগানের শ্রমিকরা।
जो वर्कर है वो एक खोब होता है, तनख्वाह नहीं मिल रहा है, ग्रेजुएटी नहीं है, पीएफ काट के जमा नहीं हो रहा है, फायरवुड नहीं मिल रहा है चार पाँच वर्ष से, मेडिकल फैसिलिटीज़ नहीं के बराबर है, जो मेडिकल बिल होता है वो भी हम लोग का मिलता नहीं है। तो इसको लेके हम लोग चिंतित हैं और हम लोग चर्चा विषय करने के बाद एक ठोस हम लोग निर्णय लिया है कि आगामी दिन में हम लोग एक डेपुटेशन प्रत्येक चारों बागान में देंगे। हम लोग एक अल्टीमेटम ही दे रहे हैं, उसके बाद देखेंगे, समय हम लोग निर्धारित करेंगे। उसके बाद अगर कुछ नहीं होता है तो हम लोगों का है सिद्धांत में हम लोग बृहत्तर आंदोलन की तरफ जाएंगे।